উম্মতকে বাঁচাবার জন্য কি একটা দরকার, যা একটা দরকার আমি নবী তাই দিব, আমার উম্মতকে আমি বাঁচাবো। আমি শাফিউল মুজনিবিন, পাপীদের সুপারিশ করি। আমার পাপী উম্মত যার অন্তরের মধ্যে এক জাররা পরিমাণ ঈমান আছে, আমার ওই আদরের উম্মতটারে আমি কোনোদিন জাহান্নামে যেতে দিব না। বড় করে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের রওজা শরীফ জিয়ারত করতে যারা গিয়েছেন, আল্লাহর শুকরিয়া, আল্লাহ আমাকে অনেকবার নিয়েছেন। সোনার মদিনার রওজা পাকে আমার নবীকে সালাম দিতে যে বাম পাশে যাওয়ার সময় সুন্দর করে স্বর্ণাক্ষরে লেখা আছে, সোনার অক্ষরের মতো সুন্দর হরফে লেখা আছে, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। শাফাআতি, হাদিস শরীফ খানা মদিনা মুনাওয়ারায় লেখা আছে, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। হাজী সাহেবরা বাম পাশে তাকালেই দেখতে পাবেন লেখা আছে শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহর হাবিব বলেন, আদরের উম্মতেরা, উম্মতেরা টেনশন করো না, টেনশন করো না, আমি আমি রসুল ঘোষণা দিয়ে দিলাম, যেই ব্যক্তি আমার উম্মত বেয়াদব না, আমার শানে বেয়াদবি করে নাই, আমল করতে পারে নাই, গুনাহ করে ফেলেছে, কিন্তু আমি নবীর শানে বেয়াদবি করে নাই, আমার উম্মতের খাতায় রয়েছে। উম্মত হতে পারলে আমি রসুল কথা দিচ্ছি, তুমি যত বড় অপরাধ করো না কেন, তোমার বড় বড় অপরাধগুলো দেখা হবে না, আমি রসুল উম্মত দেখবো আর তাদেরকে জান্নাতে পৌঁছায়া দিব। কত উম্মতের জন্য কত দরদ, কত ব্যথা, কত বেদনা, কত বেদনা, কত বেদনা। আমার নবী কামলেওয়ালা। আপনারা কি করতেছেন? ওঠে কেন? কি সমস্যা নেই? কি হয়েছে? হ্যাঁ, এর কি হয়েছে? মির্গি হয়েছে এর। তা আপনারা কেন পাগল হয়েছে? এটা অসুস্থ মানুষ, এর নিয়ে যান। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, বসেন। সালামুন ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका मेरे मौला, कहाँ हो। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या হাবিবাল্লাহ। আমার রহমতের নবী বলেন, বড় গোনা করে ফেললেও যদি উম্মত হয় তারে আমি জান্নাতি করে দেব। সুবহানাল্লাহ, জোরে বলুন। ও বন্ধুরা আমার, আমার নবী বললেন, ফেরেশতারা তোমরা এখন কি করলে? এখন তো তারে তোমরা আমার জান্নাতি উম্মতকে, যার সওয়াব বেশি তারে তোমরা জাহান্নামে নিয়ে যাচ্ছ বেঁধে ধরে। এখন কি হবে কি হবে? নবী গো, আপনি কি একটা কাগজের টুকরা দিয়েছেন? আমার নবী বলেন, এই কাগজের টুকরাটা দিলাম, আরও যা দরকার আমার উম্মত বাঁচানোর জন্য আমি নবী দেব, কারণ উম্মতকে আমি নবী ভালোবাসি, দিব দিব দিব। ফেরেশতারা আর কি করবে? জাহান্নামের দায়িত্বশীল, জাহান্নামের কাজ নাই, হাঁটা দিল। জান্নাতের ফেরেশতারা ফুলের মালা নিয়ে হাজির, ফুলের মালা নিয়ে সামনে হাজির, ফুলের মালা পরাইয়া জান্নাতের দিকে নিয়ে যাবে। এই মুহূর্তে ওই উম্মত জাহান্নাম থেকে বেঁচে গেল আমার নবীর কারণে। ওই উম্মত তখন বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি আমাকে জান্নাতি বানাইয়া দিলেন, আমি তো বড় জাহান্নামী, বড় পাপী, কিন্তু আপনি আমারে জান্নাতি বানাইয়া দিলেন, আমি তো জান্নাতে যাব না, যাব না। আমার নবী বলবেন, কেন যাবা না? তোমার জন্য বরাদ্দ করলাম, চলে যাও, চলে যাও। ইয়া রাসূলুল্লাহ, আমার মতো পাপী কেমনে জান্নাতি হইল? এইটা না জানা পর্যন্ত আমি জান্নাতে যাব না। আমার নবী বলেন, তোমাকে বলা বললে অসুবিধা নাই, তোমাকে বললে সমস্যা নাই। শোনো শোনো, আমি তোমারে কেমনে জান্নাতি করেছি, আমি ওই কাগজটা কি দিয়েছিলাম শোনো। ও আদরের উম্মত রে, উম্মত রে, তোমরা অমুক, তুমি অমুক মাহফিলের মধ্যে যাইয়া আমি রহমতের নবীর উপরে একবার দরুদ শরীফ পড়ে দিয়েছিলে, জোরে কোন আল্লাহু আকবার। আমি যেই কাগজটা দিয়েছি এটা কোনো কাগজ না, এটা হলো তোমার দরুদ শরীফ, তোমার জবান থেকে বের হয়েছে। এই দরুদ শরীফ বের হওয়ার পরে আমি রসুল এই দরুদ শরীফখানা যত্ন করে রেখে দিয়েছিলাম, নষ্ট করি নাই, এটা দিয়ে তোমাকে বাঁচাবার জন্য। তাই তোমার পড়া দরুদ শরীফখানা তোমাকে বাঁচাবার জন্য আমি আমি মিজানের পাল্লার মধ্যে দিয়ে তোমাকে বাঁচিয়ে দিয়েছি। আমার রহমতের নবী কেমনে বাঁচাবেন? দরুদ শরীফের কথা যেহেতু এসে পড়লো, আর একটা কথা বলে যাই বাবা। আমার দয়াল নবী কামলেওয়ালা রহমাতুল্লিল আলামিন আকা মাওলা তাজদার মদিনা নূরে খোদা রূহ ফেদা নবী মুকাররম মালিক কাবা ও জমজম তাজদার হাল আতা রহমাতুল্লিল আলামিন আকা মাওলা বলেছেন, আদরের উম্মত রে, উম্মত রে, তুমি যখন আমার উপর দরুদ শরীফ পড়া শুরু করে দাও, তোমার জবান থেকে একটা মেশক আম্বরের ঘ্রাণ বের হয়।
দরুদের আওয়াজ শুধু বের হয় না, একটা মেশকো আম্বরের ঘ্রাণ বের হয়। ওই মেশকো আম্বরের ঘ্রাণটা কিছু দূর যেয়ে থেমে যায় না, ওই মেশকো আম্বরের ঘ্রাণটা সারা দুনিয়া ব্যাপী ছেয়ে যায়। আর এই মেশকো আম্বরের ঘ্রাণটা কিয়ামত পর্যন্ত আকাশে বাতাসে উঠতে থাকে। আমার নবীর দরুদ শরীফের কত মূল্য, সেই দরুদ শরীফ পড়ার কারণে আমার নবী উম্মতকে পার করে জান্নাতে দিবেন। একবার দরুদ শরীফ উম্মত পড়েছে, এই ডকুমেন্টটাও আমার নবী সংগ্রহ করে রেখে দিয়েছেন। ওয়ায়াকুনুর রাসূলু আলাইকুম শাহিদা। আমার দয়াল নবী, রহমতের নবী উম্মতের কিভাবে খবর রাখেন একটু দেখেন। আদরের উম্মতের দরুদ শরীফখানা আমার নবী সুন্দর করে রেখে দিয়েছেন তাকে বাঁচিয়ে জান্নাতে দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
আমার নবী উম্মতের কত দরদি, হাসরের ময়দানের কথাও বলেছেন। আমি একসাথে করে ঢুকিয়ে দিলাম আলোচনা। ও আমার বন্ধুরা, একসাথে পাশাপাশি আমার নবীর দরদ এবং হাসরের কথাও বলে যাই বাবা। হাসরের ময়দানে ময়দানে কিতাবুস শাফাআতের মধ্যে হাদিসে পাক খুললে পাবেন, বাবুস শাফাআতের মধ্যে রয়েছে আমার আপনার নবী কামলেওয়ালা কেমন উম্মতের দরদি নবী, একটু শোনেন। সমস্ত উম্মতেরা দল বেঁধে আদম নবীর কাছে যাবে। আদম নবীকে বলবে, আপনি তো আদি পিতা আবুল বাশার, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন, আপনি আমাদেরকে একটু পার করে দেন। আদম আলাইহিস সালাম বলবেন, লা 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 ইযহাবু ইলা গায়রি, অন্য নবীর কাছে চলে যাও। লাস্তুলাহা লাস্তুলাহা, আমি পারবো না, আমি পারবো না। এরকম করে অনেক নবীর কাছে যাবে, সময় কম, অনেক নবীর কাছে যাবে, সবাই বলবে লাস্তুলাহা লাস্তুলাহা লাস্তুলাহা। ওই মুহূর্তে আমার আপনার নবী হাসরের ময়দানে নূরের আসল বিছায়া ডাকবেন আর বলবেন আনালাহা আনালাহা আনালাহা। বড় করে কোন আল্লাহু আকবার। মহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, আনালাহা আনালাহা আনালাহা। আদরের উম্মত, এদিক ওদিক যাইও না, যাইও না, যাইও না, আমি তোমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছাবো। আজকে সুপারিশ কেউ করতে পারবে না, আজকে সুপারিশের বড় দাগি আসামির জন্য আমি সুপারিশ করে তাকে পার করে দিব।
সুবহানাল্লাহ।
এদিক ওদিক যাইও না, এদিক সেদিক যাইও না, আসো আসো উম্মত আমার কাছে আসো, আমি তো তোমাকে পার করাবার জন্য রেডি হয়ে আছি।
সুবহানাল্লাহ।
ওই সময় আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন বলবেন তখন দুই হাঁটু মোবারক সোজা করে রাখবেন না, দুই হাঁটু মোবারক জমিনের ওই ময়দানে মাহাশরে বিছাইয়া তারপরে উম্মতকে আসল বিছাইয়া ডাকতে থাকবেন, নূরের আসল বিছাইয়া, উম্মত রে উম্মত রে আয় আয়, আমি রহমতের নবীর কাছে আয়, এদিক ওদিক যাইও না যাইও না, আমি তোমাকে পার করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিব।
আজকে সেই রহমতের নবী উম্মতকে কত ভালোবাসেন সেই আলোচনাই আপনারা শুনতেছেন। ডাইনে বামে যাই নাই বাবা, একটু খেয়াল করে দেখেন, যিনি আমাদেরকে এত ভালোবাসেন, এত মায়া মহব্বত করেন, এখন প্রশ্ন হইল, এত ভালোবাসা যিনি আমাদেরকে বাসেন, সেই নবীকে আমরা কি দিলাম? ওই নবীর কথা শুনলাম না। নবী আমার বললেন, আল্লাহর কাছ থেকে নামাজ এনে দিয়েছেন, নামাজের ধার ধারি না, ঠিক কিনা কর? আমার দয়াল নবী বলেছেন, উম্মত রে, আমি রসুল দাড়ি রেখেছি, তুই ভালো রাখলে, তুই যদি আমাকে ভালোবাসিস দাড়ি রাখ, উম্মত কয়ে রাখবো না। আমার নবী বলেন হালাল খাও, আল্লাহর কোরআন। রহমতের নবী হাদিসে পাকে বলেছেন, আমরা হালাল না হারামটার টানাটানি করি, হারাম খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাই। আমার নবী আমার আল্লাহ মা বাবার খেদমতের জন্য এত তাগিদ দিয়েছেন, সেই মা বাপ কত কষ্টের মধ্যে রয়েছে, ওই মা বাপের দেখারও খবর নাই। কথা কন ঠিক কিনা? কি খাইলো, কি করলো, কেমন আছে, একবার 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 খবর সন্তান নেয় না। শহরের মধ্যে থাকে, মা বাপ গ্রামের মধ্যে থাকে, কি খাইলো, কি রান্না করলো, কি হলো, খবর নাই, খবর নাই, খবর নাই। এই ব্যক্তি আমার রহমতের নবী, এই উম্মত, এই উম্মতকে, এই উম্মত আমার নবীকে কত কষ্ট দিচ্ছে একটু চিন্তা করেন, এই উম্মতকে কেমনে গ্রহণ করবে উম্মত হিসাবে? আমার নবী বাঁচাবেন, কিন্তু কথা হলো উম্মত হওয়া লাগবে। কতটা করলে উম্মত হওয়া যায় আর কতটা খারাপ করলে উম্মতের বাইরে, তাও শোনেন। আল্লাহর হাবিব বলেন, তোমরা বড়দেরকে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো, বড়দেরকে ইজ্জত করো, ছোটদেরকে স্নেহ করো। এই দুইটা কাজ যদি করতে না পারো, ফালাইসা মিন্না, লাইসা মিন্না, লাইসা মিন্না, তুমি বড়কে সম্মান করতে না পারলে, ছোটকে আদর করতে না পারলে তুমি আমার উম্মত না। তাহলে আমার মায়ার নবী যদি এই কথাটাই বলেন, বড়কে সম্মান করতে না পারলে, ছোটকে স্নেহ করতে না পারলে তুমি আমার উম্মত না। এখন আপনি মা বাবাকে যদি অসম্মান করেন, কষ্ট দেন, তাহলে তো আমার নবীর উম্মত হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? হারাম খাইলে উম্মত হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? জেনে শুনে হারাম খাইলে, হারাম ভিতরে দিলে এবাদত কবুল হবে না, এবাদতে স্বাদ পাওয়া যাবে না, মজা পাওয়া যাবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এজন্য হালাল হালাল খাওয়ার চেষ্টা করতে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে। এবাদত কবুল করাতে গেলে, উম্মত হতে গেলে, মায়ার নবীর উম্মত, একটা কথা আপনাদেরকে আজকে বলে যাই, আমার রহমতের নবী যা পছন্দ করেছেন, যা অর্ডার দিয়েছেন, ওইটাকে মানতে হবে। যেটা অপছন্দ করেছেন ওটা থেকে দূরে থাকতে হবে, ঠিক কিনা বলেন? দুদিনের দুনিয়া, তিন দিনের দুনিয়া, এই দুদিনের মায়ার জালে পড়ে টাকা পয়সা আয় রোজগার কোনো দিকে খেয়াল নাই, মা বাপের খেয়াল নাই, আপন পরিবারের খেয়াল নাই, কাকে কষ্ট দিলাম জুলুম করলাম খেয়াল নাই, নিজে ভালো করে বাঁচবো না না না। আমার নবী কত বড় শানওয়ালা নবী, যিনি এত বড় মানবতার শিক্ষা দিয়েছেন। পৃথিবীর মধ্যে মানবতার শিক্ষক যদি কেউ থাকে, আমার নবীর চেয়ে মানবতার বড় শিক্ষক কেউ হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার দয়াল নবী বলেন, আদরের উম্মত, তুমি যখন তোমার বাড়িতে রান্না করো রান্না করো তরকারি রান্না করার সময় একটু ঝোল বাড়াইয়া দিবা, যেন আরেকজনের পাশে ভুকা ফাঁকা আরেকজনের মুখে একটু হলেও দেওয়া যায়।
ঠিক
একজনের সামনে তুমি ভালো জিনিসটা খাইতে যাইও না। আমার নবী কেমন, এই হাদিসের ব্যাখ্যাটা শুনলে আপনাদের বেশি বলা লাগবে না। শোনেন, আল্লাহর হাবিবের দরবারে একজন সাহাবী দৌড়ে পাগলের মতো এসে হাজিরি দিয়ে কাঁদতেছে। সমস্যা কি? সমস্যা হলো সকালবেলা ছোট্ট একটা বাচ্চা তার, কিন্তু বাচ্চাটা হারিয়ে গেছে। মা বাপ বাপ পাগল হয়ে গেছে, মা পাগল পাগল হয়ে গেছে। সারাদিন বাচ্চা খুঁজে পায় না, খানা দানা বন্ধ, একবারে খাওয়া দাওয়া নাই, বাচ্চাটা খুঁজে পাচ্ছে না। এখন চিন্তা করলো, আমি তো সারাদিন খুঁজলাম, কিন্তু আমি খুঁজে কাম হবে না, দয়াল নবীর কাছে গেলে আমার নবী তো সব খবর জানে,
ঠিক, সুবহানাল্লাহ।
ছেলের খবর আমার নবী বলে দিতে পারে। আমার মায়ার নবীর দরবারে যাইয়া ওই সাহাবী যখন বসলেন, সাহাবায়ে কেরাম কান্না দেখে বললেন, ও ভাই রে, তুমি এত কান্না করছো কেন? কয়, আমার ছেলেটা হারিয়ে গেছে, খুঁজে পাই না পাই না। আল্লাহর হাবিব কামলেওয়ালার সাহাবীরা বললেন, ভাই টেনশন করো না, তোমার ছেলেরে আমি চিনি, অমুক জায়গায় খেলতে দেখে আসছি।
সুবহানাল্লাহ।
কয় ঠিক দেখছো? কয় দেখছি। আমার ছেলেরে চিনো? কয় চিনি। কয় তাহলে দেরি করবো না, আমার বাচ্চাটা আমার সারাদিন তার মা পাগল হয়ে গেছে, আমি পাগল প্রায়, আমার সন্তান সারাদিন খায় না, আমি দৌড়ে অমুক জায়গায় যেয়ে আমার বাচ্চাটাকে উদ্ধার করি। দৌড়ে যাচ্ছে। ওই সময় আল্লাহর হাবিব পর্দা সরিয়ে হুজুরা পাক থেকে সাহাবায়ে কেরামের সামনে জালওয়া আফরোজ হলেন।
সুবহানাল্লাহ।
বড় করে বলতে হবে সুবহানাল্লাহ, বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ, একটু মহব্বত নিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ। ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
বাল্লা ইয়া রাসূলুল্লাহ। আমার মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপন নয়নে ইয়া রাসূলুল্লাহ।
আপনাকে
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আব্বা জানেরা রে, এই হাদিস শরীফ কারা শোনেন বাবা, কত গুরুত্বপূর্ণ কথা। আমার নবী বের হলেন ওই সাহাবী ছেলের জন্য দৌড়াচ্ছে, মনে আসেনি বাবা?
আছে।
সবার মনে আছে? আমার ভাষা বুঝেন তো বাবা, সবার মনে আসেনি? সাহাবী ছেলের জন্য দৌড়ায়। আমার আপনার নবী কামলেওয়ালা রহমাতুল্লিল আলামিন বের হয়ে বললেন, সাহাবীকে ডাক দাও, যে দৌড়াচ্ছে ওরে ডাক দাও। পিছন দিক থেকে কয়েকজন সাহাবী ছুটছে, ডাক দিছে, ভাই ভাই দো দা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আল্লাহর হাবিব তোমাকে ডাকতেছে। দয়াল নবী ডাক দিয়েছেন। তখন সাহাবী চিন্তা করলেন, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির রাসূলি ইযা দাআকুম, আল্লাহর হাবিব আমার আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে ডাক আসলে আর ছেলের জন্য যাওয়া যাবে না, মেয়ের জন্য যাওয়া যাবে না, বউয়ের জন্য যাওয়া যাবে না, দুনিয়ার কারো জন্য যাওয়া যাবে না। হাবিব ডাক দিলে ওই ডাকে আগে সাড়া দিতে হবে। ছেলের জন্য পাগল ছিল, রহমতের নবী ডাক দিয়েছেন, সব পাগলামি শেষ করে নবীর প্রেমে আবার ব্যাক করা শুরু করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সাহাবী কাকে বলে? আমার নূরের নবী, মায়ার নবী, কামলেওয়ালা রহমাতুল্লিল আলামিন আকা মাওলা তাজদার মদিনা, রহমতের নবী ডাক দিয়েছেন, সাহাবী ছেলেরে ভুলে নূরের নবীর প্রেমে দৌড় দিয়েছে।
সুবহানাল্লাহ।
দয়াল নবীর কাছাকাছি আসছে, সাহাবীকে ডেকে বলে, দৌড়াও কেন? ইয়া রাসূলুল্লাহ, ছেলেটা হারিয়ে গেছে, আপনার কাছে আসছিলাম। সাহাবী ভাই অমুক আমাকে বললেন অমুক জায়গায় নাকি আমার ছেলেটা রয়েছে, সারাদিন কিছু খায় না, ওর মা পাগল হয়ে গেছে, আমিও পাগল প্রায়, আমার একটি সন্তান বাচ্চা মানুষ শিশু হারিয়ে গেছে, কি করব। সেই সন্ধানটা পাওয়ার পরে আমি দৌড় দিয়েছিলাম আমার বাচ্চাকে সেখান থেকে উদ্ধার করে বাড়িতে মায়ের কোলে ফিরিয়ে নেওয়ার জন্য। আমার দয়াল নবী বলেন, সব আমি রসুল জানি,
সুবহানাল্লাহ।
টেনশন নিও না, ছেলে ওখানে আছে, মন খারাপ করো না, একটু সবর করো। শোনো ইয়া রাসূলুল্লাহ, আপনি ডেকেছেন? বলে হ্যাঁ, তোমাকে এজন্য ডেকেছি, ছেলের থেকে ফিরিয়ে আনতে ডাকি নাই। তুমি যেই জায়গায় যাচ্ছ তোমার ছেলে ওই জায়গায় আছে।
ওখানে খেলতেছে, ভালো আছে। তবে শোনো, তোমার ছেলে যাদের সাথে খেলতেছে তাদের মধ্যে কয়েকটা এতিম বাচ্চা, যাদের মা নাই বাবা নাই, এমন এতিম বাচ্চা ওই জায়গায় খেলতেছে।
সুবহানাল্লাহ।
আমি জানি তুমি সারাদিন ছেলেটা পাও নাই, এজন্য দৌড়ে যে তুমি ওই ছেলেটারে পেয়ে অমনি বুকের মধ্যে জড়াইয়া ধরবা, স্বাভাবিক ব্যাপার।
ঠিক।
ধরে মুখের মধ্যে আদর করবা, বুকের মধ্যে নিবা, চুমা দিবা, আদর করবা, এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটাই হয়ে থাকে, এটাই তুমি করবা। তবে তোমারে আমি কেন ডাকলাম শোনো, ওই জায়গায় এতিম বাচ্চা আছে, ওই জায়গায় তুমি তোমার ছেলের কাছে যায়া ওই এতিমদের সামনে তুমি তাকে আদর করবা না, তুমি হাতটা ধরবা, আস্তে করে বাইরে নিয়ে আদর করবা। এতিম বাচ্চার সামনে আদর করলে ওই এতিম বাচ্চাগুলো দেখে দেখে কানবে আর বলবে, আমার যদি বাবা থাকতো, আমার যদি মা থাকতো, এমন করে বুকের মধ্যে নিয়ে উঠাইয়া আমাকে আদর করতো। আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
বুকের মধ্যে মুখের মধ্যে উঠাইয়া এমন করে আদর করতো, আদর করতো, আদর করতো। আমাদের মা নাই বাবা নাই, কে আদর করবে? আমার নবী বলেন, আদরের উম্মত রে, সাহাবী রে, আমি যেমন তোমার ছেলের জন্য রহমাতুল্লিল আলামিন, তেমনি ভাবে ওই এতিম বাচ্চাদের জন্য আমি রহমাতুল্লিল আলামিন।
সুবহানাল্লাহ।
তোমার সন্তানের জন্য আমি যেমন রহমাতুল্লিল আলামিন, ওই এতিম বাচ্চাদের জন্য আমি রহমাতুল্লিল আলামিন।
সুবহানাল্লাহ।
আমি নবীর বিচার এমন, তোমার বাচ্চাটা আড়ালে লইয়া আদর করো, কোনো কথা নাই। এতিমের সামনে তোমার বাচ্চাকে আদর করলে এতিম তার মনের মধ্যে সান্ত্বনা দিতে পারবে না, বাবাকে খুঁজবে, মাকে খুঁজবে। এতিমের সামনে সন্তানকে আদর করে তার কষ্ট বাড়াইয়া দিও না। সেই রহমতের নবী, সেই মায়ার নবী কামলেওয়ালা, এত বড় আদর্শের মহান শিক্ষক যিনি আদরে উম্মতকে এত আদর, এত মায়া, এত সুন্দর লাইন দেখিয়ে দেওয়ার পরে, গাইডলাইন দেওয়ার পরে উম্মত নবীর কথা শোনে না, আল্লাহর কথা শোনে না, দুনিয়ার মোহে পাগল হয়ে, সম্পদের মোহে পাগল হয়ে, যার জন্য আমরা সম্পদ বানাইলাম তারে তো আমি আপনি চিনি না। বাড়ি বানাইলাম, গাড়ি বানাইলাম, জমিন কিনলাম, কিন্তু আমার মারা যাওয়ার পরে আমার ছেলের ঘরে নাতি এসে এটার মালিক হবে, তারে তো আমি চিনিও না। কথা কোন ঠিক কিনা? এজন্য আজকের মাহফিলে আপনাদের কাছে আমি অনুরোধ করে গেলাম, রহমতের নবীর আদর্শ নিয়ে বাঁচতে পারলে এটাই হলো খাঁটি ইমানদার, সেই হইল আসল ধনী। যার ইমান নাই, টাকা পয়সা থাকলে সে বড় ধনী না, যার ইমান আছে, ভিতরে নবী আছে, সেই ব্যক্তি হলো আসল ধনী। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আপনাদের কাছে অনুরোধ করি, ওই নবীর শান ও আজমত ধরে রেখে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে জানে প্রাণে ভালোবেসে, হাবিবের হুকুমকে আগে সামনে রেখে, আল্লাহর হুকুমকে মাথায় রেখে আমরা যদি চলি, দুনিয়াও জ্বালা হবে, আখরাতও জ্বালা হবে, কবর শান্তির জায়গা হবে, ঠিক কিনা? যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই নবীর প্রেমে কবুল করুন, বলুন আমিন।
আমিন।
মহব্বতে বলুন আমিন।
আমিন।
একটু হলেও আপনারা চেষ্টা করবেন হালাল খাওয়ার জন্য, অজু অবস্থায় থাকার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ার জন্য, মা বাপের খেদমত ঠিকমতো করবেন, খবর নেবেন। আল্লাহর উপর থেকে আপনার উপরে রহমত নাজিল হবে, আল্লাহর পক্ষ থেকে নিশ্চয়ই রহমত আসবে। মা বাবা চলে গেছে, তাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে হালাল রিজিকটা খাওয়ার চেষ্টা করবেন। একটু ডাল ভাত হলেও খাবেন, কিন্তু হারামের দিকে হাত বাড়াবেন না। আল্লাহ যেন আমাদেরকে আজকের মাহফিলকে এবং যারা করেছেন এই মাহফিল যেন কবুল হয় আল্লাহর দরবারে, বলুন আমিন।
আমিন।
সুন্দর সাবজেক্ট দিয়েছিলেন, সময় পেলে আরও বলতে পারতাম। যতটুকু শুনেছেন আমার নবীর মহাব্বত উম্মতের উপরে, এই মহাব্বতটুকু শুনে অন্তরটাকে নরম করে একটু আল্লাহ রসুলের দিকে ঝুঁকে যাওয়ার সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় আরজ করছি। দেখা হলে অন্য সময় কথা হবে। আল্লাহ তাআলার হাবিবকে দাঁড়িয়ে ইজ্জত করে সম্মান করে চোখের পানি ফেলে সব।